নমস্কার প্রেরণা বাংলাতে আপনাদের স্বাগত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে দিন বাবু বলিলেন বুঝেছ এ জমি লইব কি কহিলাম আমি তুমি ভূস্বামী তুমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় রাজা মত বাপু জানো তো হে করেছি দুই খানা প্রস্থেও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চোখে পুরুন রক্ষে গরিবের ভিটেখানি শক্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায় বেঁচে বসে মায়ে মনে লক্ষ্মী ছাড়া আপনি করি লাল রাজা ক্ষণকাল কহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুড় হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ঢিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যে দেনার এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুড়ি ভুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোড়ে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্বনীতির দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধু শিষ্য কত হেরিরাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি কাঠে মাটে বাটে এই মতো কাঠে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ শনির জীবন জুলালে অবাড়িত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি ছায়া বীর শান্তির নীর ছোট গ্রাম পল্লব ঘন কানন রাখালের খেলা গেহ সব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা গলিতে প্রাণ করে আমচান চোখে আসে জল দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনী নিজ গ্রামে কুড়ির বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা তলিবাম রাখি হাত খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে পৌঁছে নুর রেখে আমার বাড়ি ধিক ধিক করে শত ধিক করে নিলা হুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এক কী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিল দরিদ্র মাতা চুল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহকার শুক্রিন তুই হেথা বসি ওড়ে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধারে এতই হয়েছে ভিন্ন কোনো খানে লেষ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা আসি যত হাসু আজ যত বড় সাজ ছিলে দেবী বলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একি বসি তার তলে নয়নেরও জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের ঘর সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ের রাত্রে নাহিকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম পুরাবার ঘুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথাও ফিরে সে জীবন সহসা বাতাস ফেলি গেল শাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সেদানে বহু সম্মানে বাড়ে ঠেকানো মা হেন কালে হায় জমদুট প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার

বাবু কহে হেসে সাধু সাধুবেশে পাকা চোর অতি আমি শুনে হাসি আকি জলে এই ছিল মোর ঘটি তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে ধন্যবাদ